দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃষ রাশি নিয়ে। ভগবান মুক্ত সুযোগ কিন্তু ভগবান একবার দেয়, তাই নিজেকে এগোনোর যে জায়গাটা কিন্তু কিন্তু নিজেকে কিন্তু তৈরি করতে হবে। বৃষ রাশি বৃষ লগ্ন আপনার দেখুন, বৃষর ক্ষেত্রে আমি যে লিখেছি থাম্বনেলটা ভালো করে দেখেছেন, পড়েছেন, তারপরে ক্লিক কিন্তু করেছেন। বৃষের ভাগ্যের কানেকশান কিন্তু দারুণ জায়গায়, তাই সুযোগ কিন্তু ভগবান সবাইকে একবার করে দেয়। তা আপনাকে কী করতে হবে, এই সুযোগের কিন্তু সদ্ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে। আমি কিন্তু করে দেবো না, আমি কিন্তু আপনাকে সঠিক দিশা দেখাতে পারি এবং আপনার কি কি ভবিষ্যৎ ঘটবে বা দু হাজার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাস কেমন যাবে এটা আমি অগ্রিম বার্তা আপনাকে দিতে পারি। তাও কীভাবে কীভাবে ট্রানজিট ফল হিসাবে, গ্রহ যে ঘুরছে তার ট্রানজিট ফল, এটি কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার নয়। সেক্ষেত্রেও বলবো আপনার কিন্তু দু হাজার পঁচিশ আগের ভিডিও আপনি দেখেছেন, সব থেকে ভালো সময় ভালো টাইম দেবে কিন্তু এই বৃষ রাশি বৃষ লগ্ন দু হাজার পঁচিশে একাই কাঁপাবে। তাই সঙ্গে থাকুন। এবং এই যে সুযোগটা দিচ্ছে, কে সুযোগ দিচ্ছে আপনাকে? দেবগুরু শনি, গৌরা শনি আপনাকে সুযোগ দিচ্ছে। আর কে দিচ্ছে? দেবগুরু বৃহস্পতি। আর কে দিচ্ছে? রাহু প্লাস কেতু। তাই সবাইকে বলি, এখন যে ভিডিও দেখবেন সবার ক্ষেত্রে বলছি, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যদি ব্যক্তিগত জন্মচারটি জানতে চান ফোন করবেন, চেম্বারে যোগাযোগ করবেন। অনলাইন যে দূরবর্তী স্থানে থাকেন, বাংলাদেশ থেকে আসেন, অনেকে ফোন করেছেন, আমেরিকা থেকে ফোন করেছেন, ইউকে থেকে ফোন করেছেন, উত্তর কোরিয়া, তাদের ক্ষেত্রে বলছি অনলাইন তারা তারা প্রেডিকশন নিতে পারেন এবং সেটা কিন্তু ট্রানজিট মাধ্যমের ফল এবং আপনার সঠিক ডেট অফ বার্থ দিয়ে। যাই হোক, এবার যে কথা বলে বলবো সর্ববিষয় নিয়ে আলোচনা থাকবে। আপনার শরীর কেমন যাবে, অর্থ কেমন আসবে, অর্থ তো আসবে একদম, আমরা পুরো একদম দারুণ। বন্ধু বান্ধব কেমন হবে, রিলেশনশিপ, আপনার বাড়িঘর হবে কি না, আপনার প্রেম প্রীতি কেমন জায়গায় দেবে, আপনার নিজস্ব ব্যক্তিগত অর্থ কেমন দেবে, সন্তান ভাব কেমন দেবে, স্থায়িত্ব কোনো কর্মলাভ হবে কি না, বিবাহ জীবন কেমন যাবে, শরীরে কোনো রোগ বাগ বাসা বাঁধবে কি না, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, অর্থ কেমন ইনকাম হবে, ব্যয় কেমন হবে, তার সঙ্গে থাকুন। প্রথমে যদি আমি শরীর নিয়ে যদি আসি, আমি আপনার ক্ষেত্রে বলবো শরীর যাবে কিন্তু অতি উত্তম।
শরীর যাবে খুব ভালো, কারণ আপনার লগ্নে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। সে কিন্তু মে মাস অব্দি কিন্তু আপনার রাশির বা লগ্নের উপরে কিন্তু বসে থাকবে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ পতি হয়ে, মানে আপনার শরীরকে কোনো রকম বাজে রোগ সে দিতে চাইবে না। গুরু কিন্তু ঠিক সাপোর্ট করে কিন্তু রোগটাকে কিন্তু ভালো ডাক্তারের সান্নিধ্য বলুন, ভালো ডাক্তারের খোঁজ দিয়ে বলুন, বা ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে বলুন, যেহেতু আমি আগে বলেছি বৃহস্পতি চাণক্যর মতো সাপোর্ট দিয়ে যায়, বৃহস্পতি কিন্তু একা কিন্তু অর্থ দেয় না। আমরা বলি না ভগবান আসে না, ভগবান লোক পাঠিয়ে দেয়, দূত পাঠিয়ে দেয়, সেই কানেকশান। আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু লগ্নের উপর যা যা শারীরিক যে প্রভাব থাকবে নেগেটিভিটি সব কিন্তু গুরু কিন্তু সেটাকে সহ্য করে নেবে এবং সেটাকে কিন্তু একটা প্রতিকার প্রতিবেদন করিয়ে দেবে। কারণ আপনার রাশির উপরে হিসাব মতো কোনো গ্রহ দৃষ্টি দেখছি না, না রাহু, না কেতু, কেতু দৃষ্টি হয় না, না শনি, না মঙ্গল, না আপনার শুক্র। শুক্র রয়েছে এখন তুঙ্গি, শুক্র রয়েছে তুঙ্গি এখন ফেব্রুয়ারি মাসে শুক্র তুঙ্গি অর্থে মালামাল, মানে বলার মতো নয়। লগ্ন মধ্যে স্ট্রং, কিন্তু রাহুর সঙ্গে যুক্ত। এটা রাহুর সঙ্গে যুক্ত থাকার জন্য এটা একটা নেগেটিভিটি, পঞ্চমী দৃষ্টি থাকার জন্যে একটা প্রেম প্রেম ভাব কিন্তু জাগবে। যেহেতু স্বামীর সাথে আপনার খুব অশান্তি চলছিল না, স্ত্রীর সাথে স্ত্রীর সাথে মানে আপনার ওয়াইফের সঙ্গে খুব অশান্তি চলছিল না স্ত্রীর সাথে, তার সাথে কিন্তু এখন কিন্তু দারুণ জায়গা দিচ্ছে, রোমান্টিক, হ্যাঁ কিনা বলুন, দিচ্ছে, দিতে বাধ্য। সন্তানকে জড়িয়ে আপনার ভালোবাসার জায়গাগুলো সৃষ্টি করবে। শরীর কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো যাবে, চাপের কিচ্ছু নেই। শরীর খারাপ যেন হতে পারে, ডাক্তার দেখাবেন। এবার অর্থ নিয়ে আসবো, এক ক্লাস। অর্থ নিয়ে কোনো সমস্যা আপনার হয়নি, হবে না বর্তমান। অর্থ কিন্তু দেবে, প্রাচুর্য দেবে প্রচুর হারে। এটাকে ট্রানজিট বলছে। আপনার পঁচিশ, আমার পঁচিশ বছর অভিজ্ঞতায় জ্যোতিষী লাইনে আপনার এই যে যোগটা এসেছে না, এরকম ট্রানজিট কিন্তু আসে না, সরি বহু বছর আসে না। এটা কিন্তু আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে মঙ্গলের বছরে পাচ্ছেন। তাই আপনার ধনস্থানের জায়গায় থাকবে কিন্তু এখন যে বর্তমান কিন্তু কোনো গ্রহ নেই, কিন্তু এই বৃহস্পতি কিন্তু মে মাসে কিন্তু প্রবেশ করে যাবে আপনার দ্বিতীয় ধনস্থানে, অর্থের জায়গায়, একাদশপতি হয়ে। কিন্তু আপনার দ্বিতীয় কোনো পাপগ্রহ কারোর দৃষ্টি নেই, সে কারণে কিন্তু আপনার ধন বৃদ্ধির জায়গা দেখাচ্ছে। সেটা কোথা থেকে আসবে? আপনার যেহেতু নবমে রয়েছে বুধ এবং রবি, আপনার ধনপতির জায়গা থেকে, মানে বাবার থেকে মায়ের থেকে আপনি হেল্প পাচ্ছেন বা হেল্প নিয়ে পাবেন।
বাবা মার থেকে যা চাইবেন সেটা কিন্তু আপনার ধন যেটাই লাগুক না কেন আপনার, হয়তো আপনার বাবা আপনার জন্য এলআইসি করে দিলেন, আমরা হয়তো আপনি বাচ্চা স্টুডেন্ট, বা মায়ের থেকে কোনো সম্পত্তি পেলেন, বা বাবার কোনো বাড়িঘর দিকে কোনো অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করলেন, পেলো, এই গাছ দেবে কিন্তু আপনাকে। বৃষ রাশি বৃষ লগ্ন। এবার আসবো আমার রিলেশনশিপ বা যোগাযোগ, সেখানে মঙ্গল ভালো নয়, একদম ভালো নয়, যোগাযোগ মাধ্যমটা খুব খারাপ হবে। হয়তো আপনি আপনার সংসারে অশান্তি লাগাবার জন্যে তৃতীয় পক্ষ থেকে সুখ থেকে খুব সাবধান থাকুন। সে যেই হোক, রাম হোক, শ্যাম হোক, যদু হোক, মধু হোক, ভাই হোক, বোন হোক, দেখছেন আমার সংসারে আগুন লাগানোর জন্য পুরো পর দাঁড়ান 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 সে কিন্তু কাজ করে যাবে। পিএনপিসি করে আমার সংসারে কিন্তু অশান্তি বৃদ্ধি করবে কেউ না কেউ, এনিহাউ। তাই বলছি বন্ধু বান্ধব লেভেল থেকে সাবধান থাকুন, তারা কিন্তু খুব কূটনৈতিক ব্রেন নিয়ে আসবে। কারণ সে আপনার তৃতীয় পতি চন্দ্র যেহেতু আপনার রাশির উপরে তুঙ্গি অবস্থায় রয়েছে এবং সে তৃতীয়ভাবে কিন্তু রবি প্লাস বুধ দৃষ্টি করছে। এটি কিন্তু আপনার বলে দিই আমি, আপনার থেকে যে অশান্তি সৃষ্টি হতে পারে সেটা কিন্তু আপনার শ্বশুরবাড়ির দিক থেকে আসতে পারে, বা আপনার ননদের থেকে কিন্তু দিক থেকে কিন্তু আসতে পারে, বা ভাই বোনদের জায়গা থেকে কিন্তু আসতে পারে। কারণ আপনার যেহেতু তৃতীয় মঙ্গল, কিন্তু সেই মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেছে, নিচস্থ হওয়ার জন্য মঙ্গল কিন্তু বলবত্তা ঠিক দিতে পারছে না, সেভাবে সে পাওয়ার দিতে পারছে না। কিন্তু সেখানে কিন্তু রাহু রাহু দৃষ্টি করছে, তার মধ্যে নবম দৃষ্টি, তারপর তৃতীয় ভাগটা ড্যামেজ হয়ে গেল, তৃতীয় ভাগটা কিন্তু খুব ড্যামেজেবল হয়ে গেল, তৃতীয় ভাগ যোগাযোগ অবস্থাটা ভালো থাকলো না, কিন্তু অর্থের জায়গা থেকে ভালো ফল ভালো ফল দেবে তৃতীয় ভাব, কিন্তু সাংসারিক দিক থেকে কোনো বন্ধুবান্ধব দিক থেকে কিন্তু ভালো ফল দিচ্ছে না। সাবধান থাকতে হবে, সাবধান করে চলাফেরা করতে হবে দর্শক বন্ধু। এবার আসলে চতুর্থ ভাব নিয়ে আসবো। আপনার গৃহ বা বাড়ি, কোনো বাড়ি যদি মনোভাব যদি মনোভাব থেকে থাকে আমি বাড়ি নতুন বাড়ি করব, বা সংসার অশান্তি লাগে যে বাড়ি ঘর ছেড়ে চলে যাবো, দিয়ে অন্য জায়গায় বসবাস করব, এটা করেন না, ভুল করে কিন্তু করবেন না, ভালো ফল দেবে না। কারণ এখন নয় রবি রয়েছে আপনার নবমে, কিন্তু কিন্তু কেতু চলে আসবে মার্চ মাসে, কিন্তু কেতু চলে আসবে। তাই বলছি সাবধান হয়ে যান, কোনো রকমভাবে রাগের বশে বাড়িঘর ছেড়ে যাওয়ার প্ল্যানিং করবে না বা করবেন না। মারা আছেন, বোনেরা আছেন, ভাইরা আছেন, সবাইকে সাবধান করছি, এটা করলে কিন্তু ভালো ফল পাবেন না। যেহেতু ফেব্রুয়ারি মাসে কেতু এখন রয়েছে কন্যায়, বৃহস্পতি দৃষ্টি করছে একাদশপতি, ঠিক আছে, বেটার। যেই কেতু চলে আসবে আপনার সিংহের ঘরে, যেহেতু আপনার রাশি বা লগ্নের ফোর্থ, ফোর্থ মানে হচ্ছে আমাদের নিজের শারীরিক জায়গা বা নিজের বাসস্থানের জায়গা, সেখানে কিন্তু গোপন সত্য বৃদ্ধি হয়ে যাবে ওই টাইমে। কিন্তু ওই সময় বলবো কোনো সময়ের জন্য কেউ যদি মনে করে বাড়িঘর বাড়িঘরও কিন্তু করবেন না। দেড় বছর কেতু যতক্ষণ না ট্রানজিট করছে, প্লাস আপনার জ্যোতিষের পরামর্শ গ্রহণ করে নিতে হবে আপনাকে, আমি বাড়িঘর করবেন কিনা। এখন কিন্তু কর্কট রাশি, কর্ক সরি বৃষ রাশি বৃষলগ্ন কিন্তু কখনো বাড়িঘরের প্রতি ইনভেস্ট বা বাড়িঘরের প্রতি কোনো কানেকশন কিন্তু করবেন না।
কর্য নিবেদন ভালো কিন্তু হবে না। কারণ কেতু কখনো আজ যদি বাড়ি দেয়ও, সে দেবে কিন্তু জলা জায়গায় বা নিচু জায়গায় বা ড্যামেজেবল জায়গায় বা বাস্তু জায়গায়, পুরনো বাড়ি, সেখানে হয়তো ঈশান কোণে পায়খানা টয়লেট কিছু রয়েছে, হয়তো আপনি ভুল করে ঈশান কোণে টয়লেট পায়খানা করে ফেলেছেন, বৃষরাশি বৃষলগ্ন হয়তো করে ফেলেছেন এই গত দেড় বছরের মধ্যে, বা আগামী করতে যাবেন, হয়তো আপনি জানেন না, করে ফেলেছেন, সর্বনাশের শেষ নেই। এটাকে সাবধান থাকুন। এবার হচ্ছে পঞ্চম ভাব নিয়ে, পঞ্চম ভাবে রয়েছে এখন কেতু, পঞ্চম ভাবে কেতু কানেক্টেড ব্যাকে চলে যাবে, সিংহে চলে আসবে, তখন কিন্তু আবার ওই বৃহস্পতি দৃষ্টিকে দৃষ্টি করে প্রেম প্রীতির জায়গা থেকে দারুণ জায়গা দেবে, নিজস্ব ফিনান্সিয়াল জায়গা দারুণ দেবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম। মার্চ মাসের পরে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কোনো চাকরির যোগাযোগ দেখা যাচ্ছে। যারা শিক্ষিত যারা আছো বা যারা আছেন, মা বোনেরা, দাদারা, ভাইয়েরা, তাদের ক্ষেত্রে বলছি চাকরি হওয়ার যোগ বা কর্মপ্রাপ্তির কিন্তু যোগ কিন্তু দেখাচ্ছে প্রচুর হারে, একাধিক মানে একটু আধটু নয়, একাধিক হারে অর্থ আসবে নিজের প্রচেষ্টার মাধ্যমে, নিজের কর্মের মাধ্যমে। জুয়া খেলে বা লটারি কেটে বলিনি আমি, কিন্তু নিজের কর্ম প্রচেষ্টায়, নিজের চেষ্টায়, নিজস্ব ব্যক্তিগত কর্মক্ষমতায়, নিজস্ব কোয়ালিটি অনুযায়ী আপনি কিন্তু সেখান থেকে অর্থাগম আপনি কিন্তু করতে পারবেন, নিজস্ব কিন্তু ব্যক্তিগত ইনকাম করতে পারবেন। যাদের সন্তান যাদের হয়নি, মার্চের পর এপ্রিল থেকে সন্তান খুব ভালো হবে, পুরুষ সন্তান জন্ম দেওয়ার চান্স বেশি থাকবে, হুম পুরুষ সন্তান হওয়ার চান্স বেশি থাকবে। এবার আপনার পঞ্চমে যেই শুক্র দৃষ্টি করবে, আপনার কিন্তু মনে প্রেমকা লাড্ডু ফুটা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা দারুণ দেবে, সন্তানের প্রতি দেবে, নিজস্ব ব্যক্তিগত প্রেম প্রীতির জায়গা তৈরি হবে। কোনো কিন্তু অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, কারণ রাহু রয়েছে শুক্রকে কানেক্ট করছে। ঠিক আছে, বোঝা গেল। এবার এবার ষষ্ঠ ভাব থেকে আমরা ষষ্ঠপতি শুক্র রয়েছে কিন্তু তুঙ্গি অবস্থায়। আমি সে কথাটা কি বললাম, চাকরির যোগ কিন্তু খুব দেখছি, চাকরি পাওয়ার যোগ কিন্তু খুব দেখা যাচ্ছে, কারণ আমরা ষষ্ঠপতি শুক্র সে থাকছে রয়েছে একাদশে। মানে এখানে চারটে বিচার যদি করি আমি বর্তমান ট্রানজিট, এটা আপনার জন্মচাট নয়, দ্বিতীয়, ষষ্ঠ, নবম, দশম, একাদশ সব কটা কিন্তু কানেক্টেড করছে, সব কটা কানেকশান করছে। কিন্তু মে মাসের দিক থেকেও কানেকশান দারুণ দিচ্ছে, বর্তমানে কিন্তু দিচ্ছে। কারণ দ্বিতীয় পদ হচ্ছে আপনার ধন জায়গা, ষষ্ঠ হচ্ছে স্থায়িত্ব জায়গা, এবং নবম হচ্ছে তৃতীয় পতি চন্দ্র, সেটা কানেকশান করছে আপনার ক্ষেত্রে, এবং আপনার এই রবি বুধ থাকছে, পঞ্চমপতি থাকছে আপনার নবমে এবং দশমপতি, নবমপতি দশমপতি কিন্তু দশমেই থাকছে এবং একাদশপতি কিন্তু আপনার লগ্নে থাকছে এবং একাদশ ভাব কিন্তু আবার শুক্র তুঙ্গি অবস্থায় রাহুর সঙ্গে, তার কর্মজাগতিক জায়গা কিন্তু দেখাচ্ছে প্রচুর হারে। দুই ছয় দশ, দুই ছয়, আমি যেটা বিষয় দুই ছয় দশ এগারো কানেকশান যেটা বলতে চাইছি আমি বারবার করে, প্লাস ভাগ্যটাকে আমি জোড়া দিলাম, দুই ছয় দশ এগারো কানেকশান কিন্তু দেখাচ্ছে, তার মানে আপনার কিন্তু জন্ম কানেকশানের কর্মলাভ দেখাচ্ছে। এবার সপ্তম ভাব নিয়ে আসবো। দাম্পত্য জায়গা থেকে যদি বলি, তাদের ক্ষেত্রে বলবো আমি খুব একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি না, সাবধান হয়ে যান, কোনো রকম অশান্তি ঝঞ্ঝাটে যাবেন না, স্বামী স্ত্রীর মধ্যে মতনৈক্য করতে যাবেন না। যে তৃতীয় ভাব কিন্তু আপনার সংসার আগে প্রথমে বললাম অশান্তি লাগানোর জায়গা আপনারা রেডি, এটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতিকর বা ক্ষতির জায়গা। ব্যবসার ক্ষেত্রে দারুণ জায়গা, ব্যবসার ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে, ফাটকা ইনকাম দেবে। যদি আপনি রেস্টুরেন্ট করে থাকেন বা আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন বা আপনি যদি কোনো রকম কোনো রাখি মানে ব্যবসা করে থাকেন, সোনার উপরও কাজ করে থাকেন, সোনার উপর ব্যবসা করছেন, বা আপনি কোনো লোহার গ্রিলের দোকান করেছেন, সোনার, লোহার, স্টিল, হার্ডওয়ার্কিং যে বিজনেসগুলো করছেন, সেগুলোর দিক থেকে কিন্তু আপনাকে কিন্তু বেটারমেন্টের জায়গা কিন্তু আপনাকে কিন্তু দেখা দেবে। যেহেতু আপনার সপ্তম কানেকশানটা এবং সপ্তম পতি মঙ্গল এবং অষ্টম পতি বৃহস্পতি, সেই কিন্তু থাকছে লগ্নে, তার মানে কি হলো, আমরা রোগবাগের দিক থেকে কিন্তু অনেকটা রিকভার হয়ে গেল। রোগবাগ কিন্তু সেভাবে দেবে না, কিন্তু আবার সপ্তমে কিন্তু রাহু দৃষ্টি থাকছে, প্লাস শনির দৃষ্টি থাকছে, প্লাস বৃহস্পতি দৃষ্টি থাকছে। সেই কারণে দাম্পত্য যদি ভাঙে, রাহু ভাঙতে পারে, শনি ভাঙবে না। নপুংসক ও যোগাযোগ থেকে একটু ডিস্টেন্স তৈরি করতে পারে শনি। শনি থাকলে কিন্তু ডিস্টেন্স মানে কি একাকিত্ব থাকো, একাকিত্ব বহন করো। শনি মানে বেনে ঢুকিয়ে দেবে শনি। শনি কিন্তু দাম্পত্য জায়গায় দৃষ্টি করে শনি কিন্তু বুঝিয়ে দেবে তুমি একাকিত্ব জায়গায় থাকো, তুমি একা জায়গায় বসবাস করো, তুমি কিন্তু কারোর সঙ্গে মিশো না, ডিস্টেন্স। শনি যেহেতু নপুংসক, সে চাইবে না দাম্পত্য জায়গাতে তুমি স্বামী স্ত্রী মেলামেশা করো, এক জায়গায় থাকো, চাইবে না। শনি যেহেতু আধ্যাত্মিক চেতনা, শনি ও হচ্ছে একা থাকো, এটা নিঃসঙ্গতা জীবন তৈরি করে শনি। শনি ছাড়া কিন্তু ভালো সাধক হওয়া যায় না। এবার আপনার ক্ষেত্রে যে তৃতীয় বললাম সপ্তম ক্লাসে, এবার অষ্টম পতি যেহেতু বৃহস্পতির সাথে একটা লগ্নের রোগের দিক থেকে যদি বলি, রোগবাগের জায়গা থেকে কিন্তু খুব একটা নেগেটিভিটি জায়গা আমি দেখতে পাচ্ছি না। আগেও বললাম লগ্নে বৃহস্পতি রয়েছে আপনার একাদশপতি হয়ে, রোগবাগ সেইভাবে কিন্তু দেখা দিচ্ছে না, রোগবাগ তেমন কিন্তু হবে না, কোনো সমস্যা নেই। রোগবাগ খুব যে বেটার, খুব যে মানে খুব বাজে রোগ হলো তা নয়, হলে এটা হতে পারে একটু মনোবিকার আসতে পারে, হাই কোলেস্ট্রল হতে পারে, লিভার সমস্যা আসতে পারে, গাইনোকোলজিক্যাল সমস্যা আসতে পারে মা বোনদের কাছ থেকে।
আমাদের ক্ষেত্রে পুরুষ পুরুষের ক্ষেত্রে অশ্ব ভগন্দর আসতে পারে, নিম্নাগে যায় গুহ্যদ্বারের সমস্যা। কিন্তু মহিলা মহিলাদের ক্ষেত্রে বললাম, কিন্তু অষ্টম বৃহস্পতি যেহেতু, তো অষ্টমপতি যেহেতু বৃহস্পতি, সেই বৃহস্পতি কখনোই চাইবে না আপনাকে কোনো বাজে রকম কিছু করতে, কিন্তু সেখানে তো কোনো কেউ দৃষ্টি করছে না, দৃষ্টি দেখে সব তো না, মার্চ মাসের পর দৃষ্টি করবে শনি আবার অষ্টমে। কারণ শনি দৃষ্টি থাকবে তখন কন্যায়, অষ্টম তুলা, নবম বৃশ্চিক, দশম হচ্ছে ধনু, তখন দৃষ্টি করবে মার্চ মাসের পর, মানে এপ্রিল মাস থেকে। তার মানে কিন্তু আমরা জায়গা থেকে এখন কিন্তু বাজে কিছু দেখছি না। ভাগ্য নেই আছে, ভাগ্য দেবে দারুণ, ভাগ্য দেবে মারাত্মক সুন্দর ভাগ্য। ভাগ্য নিয়ে কোনো কথা হবে না, কারণ আপনার পঞ্চমপতি বুধ, চতুর্থপতি রবি, সে যুক্ত নবমভাবে। বললাম পিতৃভাব থেকে অর্থ একটা জায়গা দেখাচ্ছে, পিতৃভাব থেকে একটা ডেভেলপমেন্ট দেখাচ্ছে, পিতৃমাতৃভাব থেকে দারুণ জায়গা দেখাচ্ছে। হয়তো আপনি বাবা মার নামে দোষারোপ করে ফেলবেন, আপনি কিন্তু বাবা মার নামে দোষারোপ করে ফেলবেন। একটা কথা বলতে ভুলে গেলাম, এই ফোর্থ হাউসে যে কেতু যখন আসবে না, কেউ কিন্তু মার্চ মাসের পর কেউ কিন্তু ভূমিতে বা বাড়িতে সুসাইডনেস করতে পারে, সাবধান থাকতে হবে। তাই কারোর সঙ্গে ঝগড়া সহ্য কিন্তু করা যাবে না, খুব মাথা কুল রেখে চলতে হবে। সাবধান করে দিলাম, সাবধান হয়ে যাবেন। ভাগ্যভাব থেকে মাতৃপিতৃ বা মানে নিজস্ব থেকে ভাগ্য কিন্তু অতীব উত্তম দেবে। ভাগ্য নিয়ে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনাকে করবে না, ভাগ্য দারুণ দেবে। এবার কর্ম নিয়ে অতি উত্তম কর্ম, কর্মলাভ হবেই হবে, কর্ম নিয়ে কেউ আটকাতে পারবে না। কর্ম ভালো জায়গায়, উচ্চপদস্থ কর্ম, যারা চাকরি করছেন তাদের উচ্চ পদস্থ চাকরির বা কর্মলাভ দেখাচ্ছে জন্মচার অনুযায়ী, ট্রানজিট অনুযায়ী। জন্মচার বলছেন আপনার চার্ট দেখিনি কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ কর্ম যে কর্ম করছে তার থেকে আমি স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে উপরে উঠে যাবেন। শনি পারে, শনি পারে জিরো থেকে হিরো বানাতে। যে কোনো ব্যক্তির দশমে যদি শনি থাকে স্ট্রাগল দেয় ঠিক আছে, কিন্তু যেই মার্চ মাসে শনি চলে আসবে ইলেভেন্থে, শনি ছোটোবেলায় কষ্ট দিলেও তারা ফর্টি এজ ওভারের হয়ে গেলে এত টাকা দিতে পারে আমি ধারণা করতে পারবে না। গাড়ি তো গাড়ি হবেই, গাড়ি চার চাকা, কিন্তু সন্তান সুখ থেকে বঞ্চিত হয়। ফর্টির ওভার থেকে তাদের লাইফে কিন্তু টোটালটা মোড় ঘুরে আসে। বত্রিশ থেকে পঁয়ত্রিশ অর্থাৎ ইনকাম দেওয়া শুরু হয় আস্তে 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 আস্তে, পুরো স্টেপ বাই স্টেপ এমন জায়গায় কী করে বসে যায় আমি ধারণা করতে পারি সেটা তো নাম জোশ কী করে করলো শনি। শনি কখনো শনিকে খারাপ ভাববেন না, শনি কখনো খারাপ গ্রহ নয়। এই যে আসছে না মেষের রাশির কাছে সাড়ে সাথে মিনের সাড়ে সাথে চলছে না, ওরা জানতে পারছে শনি কী জিনিস।
তাই বিশেষ সঙ্গে এখানে বলাবো না। সেক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কর্মের জায়গা থেকে স্ট্রাগল থেকে কর্ম কিন্তু আপনাকে দেবে শনি, কর্ম দিতে বাধ্য। সেখানে কিন্তু রাহু ঢুকে যাবে যেহেতু মার্চে, তখন কিন্তু কর্মের জায়গা থেকে হঠাৎ করে কিছু বদনাম আসতে পারে, সেখান থেকে আপনাকে অগ্রিম আপনাকে সাবধান হতে হবে, অগ্রিম আপনাকে সাবধান হয়ে যেতে হবে। দেখতে হবে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসছে কিনা, কারণ তিথি তখন কিন্তু রাহু দৃষ্টি করে বলে জানেন তো আপনার আপনার দ্বিতীয় নবম দৃষ্টি ধনস্থানে, সেখানে থাকবে বৃহস্পতি। আবার বৃহস্পতি দেখবে রাহুকে, রাহু দেখবে বৃহস্পতিকে, দারুণ ট্রায়াঙ্গেল দিতে বাধ্য। ট্রানজিট বলছে, আমি বলছি না, এই বিচারে বাজে তাই বলছি। এবারে আসবো আয় ভাব নিয়ে, মারাত্মক আয়, ভাবার বাইরে। এত অর্থ রাখবে কোথায়, এত অর্থ কামাবেন কোথায় আপনি, কোথা থেকে অর্থ রাখবেন, এত অর্থ কামাবেন ধারণা করতে পারছেন না, এত অর্থ আপনার লাইফে আসবে। শনি যে ঢুকে যাবে আড়াই বছর, একটা দুটো বছর নয়, কিন্তু অর্থের মালামাল হতে পারবে। যদি কিছু যদি আমার জন্মচারে যদি যদি কানেকশান বাজে থাকে, শনি যদি বাজে পজিশনে থাকে, আপনারা সেটা পাবেন না, তাহলে কিছুটা পাবেন। শনি যে শুভ ফল তার ভাবে তাকে আপনার ক্ষেত্রে চার্টের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আর পাবেন না, সেটা আপনার জন্মচার বলবে। কিন্তু বর্তমান বৃষরাশি বৃষলগ্নর ক্ষেত্রে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল দারুণ জায়গায়, দারুণ জায়গায় এত অর্থ দেবে শনি, ধারণা করতে পারছেন না। শনি কিন্তু আপনাকে মালামাল করে দেবে। শনি খুব সুন্দর জায়গা দিচ্ছে শনি, শনিকে তাই কোনো রকম বাজে ভাববেন না। আয় ভাব দারুণ, ব্যয় ভাব, ব্যয় ভাব কিন্তু আপনার ক্ষেত্রে ওটাও কিন্তু দারুণ। খুব খারাপ জায়গায় ব্যয় আপনাকে দেবে না, যেহেতু শুক্র এখন বর্তমান তুঙ্গি অবস্থা ইলেভেন্থ হাউসে রয়েছে, আমার ষষ্ঠপতি এসে কিন্তু আপনাকে অর্থে হাতের মুঠোয় দিতে থাকবে, কিন্তু ধরতে হবে আপনাকে, হতে হবেই হবে, কেউ খণ্ডাবে না। গোহর ফেরে মানুষ ঘোরে, কথাটি আছে, তাই আপনাকে বলে দিলাম। এবার আসবো ব্যয় ভাবনা যদি আসে, ব্যয় জায়গায় কিন্তু রাহু দৃষ্টি করছে বর্তমানে, মার্চের পর রাহু দৃষ্টি করবে না। এখন যে হুটহাট করে অর্থ চলে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে প্রচণ্ড, প্রচুর মাথা গরম, কাউ সহ্য হচ্ছে না। কারণ বিষয় তো অত অন্যায় সহ্য করতে পারে কিছু আছে বিষয় কিন্তু যেটা মাঙ্গলিক হয় তারা তারা কিন্তু অন্যায় সহ্য করে না, হুটহাট মুখে বলে দেয়, তখন সে তার বদনামের ভাগিদার তাকে কিন্তু হতে হয়। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।